ভাই সাহেব, রাস্তার কি অবস্থা তোমরা দেখতে পাচ্ছ, রাস্তার কি অবস্থা। আর আমার ক্যামেরাটাও সমস্যা করতেছে, একটু টেম্পারেচার হাই হয়ে আমার মোবাইলটা গরম হয়ে যাবে। এই দেখো, এই রাস্তাটা দূরে এসে আমার যাইতে। क्या नज़ारा है भाई, क्या नज़ारा है। जो लोग अभी तक यहाँ पर नहीं आया है, घर में बैठे हो, यहाँ पर आ सकते हो। बहुत ओ my God, ये waterfall तो बहुत खतरनाक है भाई इसमें। ये देखिए ভাই, এখান থেকে যদি পড়ি তাহলে আর চিন্তা না থাকবো।
হ্যালো বন্ধুরা, আমি আছি এখন বড়মুড়া পাহাড়ের ঠিক মাঝখানে, যাচ্ছি ওয়াটারফলের উদ্দেশ্যে, Baramura Waterfall. তো তোমরা টাইটেল এবং থাম্বনেল দেখে হয়তো তোমরা সবাই বুঝে গেছো যে আমি কোথায় যাচ্ছি। তো কোনো সময় যাইনি, এই ফার্স্ট যাচ্ছি বড়মুড়া ওয়াটারফলে। তো যেহেতু চিনি না, এই জন্য গুগল ম্যাপের ইউজ করে আমি যাচ্ছি, সেখানে গিয়ে তোমাদের সাথে কথা হচ্ছে।
হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। নতুন একটি ব্লগ ভিডিওতে আবারও তোমরা আমি স্বাগতম জানাচ্ছি। তো আজকে আইলাম ওয়াটার পার্কে। অনেক মানে ওয়াটার পার্কে ভিডিও, অনেক ভিডিও আমি ইউটিউবে দেখছি, কিন্তু আমি কোনো সময় এই ওয়াটার পার্কে আইছি না। এই প্রথম এই ওয়াটার পার্কে আইলাম আর কি। তো ভাবলাম যে এটা একটা ছোটো মোটো একটা ব্লগ বানায় দেখা দিই, এই কোন দিকে তোমরা আইতে হইব। তো ঘটনা হচ্ছে, ওয়াটার পার্কে আইতে গেলে তোমাদের বড়মুড়া পাহাড়ের ইকো পার্কের একটু আগেই ওয়াটার পার্কে এই যে তোমরা আমার পিছনে দেখতে পারছো, এই যে রাস্তাটা, এটা গেছে সম্পূর্ণ ওয়াটার পার্কের দিকে। তো এই রাস্তাটা দিয়ে সেটা মোটামুটি আধা কিলোমিটার হইব, আধা কিলোমিটার ভিতরে সেই ওয়াটার পার্ক। আর আমি আইছি আমার গাড়ি নিয়ে এসে, এই তোকে গাড়িটা এখানে রাখছি, কারণ গাড়ি তো আর ভিতরে নিয়ে যেত না। যদি বাইক যদি লুয়ে যেতাম তাহলে অর্ধেক লুয়ে যাওয়ান যে লইলে বাইক, কিন্তু গাড়ি তো নিয়ে যেত না। তো এই কারণে গাড়িটা এখানে রাখছি। আর এই যে আমার পিছনে যে সাইনবোর্ডটা, এই সাইনবোর্ডটা দেখে সেটা দেখবো একটা ছোট্ট একটা গলির মতো গেছে। এই যে গলিটা, এই গলিটার দিয়ে সেটা তোমরা যাবে গা সেই ওয়াটার পার্কের ভিতরে। তো আমরা এই রাস্তাটা দিয়ে সেটা ওখানে ভিতরের দিকে যাইতাছি। তো তো আস্তে আস্তে তো আস্তে আস্তে এই গাড়ির থেকে কিতা কইতাছে, মাকড়সা বলে আছে, সাপ বলে আছে, কামড় দিব। তো আস্তে আস্তে আমরা ওখানে এই ভিতরের দিকে যাইতেছি, এই জঙ্গলটার ভিতরে। এদিকে সেই ওয়াটার পার্ক, যে মানে উপর থেকে জল পড়ে কি, খুব খুবই সুন্দর লাগে। এটা আমি মোবাইলে বলতে ইউটিউবের মধ্যে দেখছিলাম। আমি একলাই আইছি, কিন্তু হয়তো কোনো ইউটিউবার একলা এই জায়গার মধ্যে এখন কিন্তু আইছে না। তো আমি একলাই আই পড়ছি। এই জায়গাটা একমাত্র তোমরা সাথে শেয়ার করার লেগে আর কি। তো জায়গাটা খুবই জঙ্গল, তো তোমরা দেখতে পাচ্ছ আমার চারদিকটা একটু দেখতে লাও। এই রাস্তাটা দিয়ে আমার এখন যাওয়া লাগবো, আর আমি আইছি আমার পিছনে এই রাস্তাটা দিয়ে এসে আমি আইছি কি ওখানে সামনে মেইন রোড, সামনে মেইন রোড। তো যাইতাছি সামনের দিকে, ওখানে তোমরা সাপোর্ট একটু লাগে আর কি। তো দেখি গিয়ে সেটা ওয়াটার পার্কটা কেমন আসার বিষয়। এই দেখো, দেখো কি পরিমাণ খাই, কি পরিমাণ খাই দেখছো, এখান থেকে পড়লে মানে আর কি কমু শেষ। তো বেশি কথা কইতাম না, ওখানে এই রাস্তাটা দিয়ে আমি সরাসরি ওয়াটার পার্কের দিকে যাবো গা, যেহেতু আমি একলা আইছি। তো অ্যাকচুয়ালি আমার কোনো ডর ভয় নাই, কারণ দেখো মানুষের শব্দ শোনা যাচ্ছে, অনেকের অনেক ফ্লাওয়াইনের শব্দ এখানে শোনা যাচ্ছে, কারণ অনেক ফ্লাওয়াইন ফ্লাওয়াইন সবসময় এখানে থাকে, আয়াসরা স্নান টান করে, এনজয় টেনজয় করে। তো আমিও আইলাম আর কি, আমি স্নান করতাম না বিশ্ব, আমি এমনি দেখানোর লিগে আইছি যে ওয়াটার পার্কটা কেমন আসার বিষয়। তো চলো আমি আমার ব্যাক ক্যামেরাটা দিয়ে সামনের দিকে তোমরা দেখাই দিই। এই হচ্ছে রাস্তার অবস্থা, আর এই হচ্ছে চারদিকের ভিউটা, তোমরা একটু দেখতে লাও চারদিকের ভিউটা। আমি এই রাস্তাটা দিয়ে আসলে আইছি আর কি, এটা কি জঙ্গল চারদিকে। চলো আর বেশি দেরি করতাম না, আস্তে আস্তে আমরা সামনের দিকে যাই। ওখানে আমরা সামনের দিকে যাবো, দেখি কদ্দূর আইটটা যাও যা। এদিকে আরো ফ্লাওয়াইন আছে। রাস্তার কি অবস্থা ভাই, যেহেতু বৃষ্টি হয়েছে ফেক তো হইবই, কি পরিমাণে ফেক, রাস্তাটা একটু সাবধানে দেখে শুনে যাইতে হইব। আর বাইকটা এখানে লয়ে আউন তো মানে কিতা কোনো বিশাল রিস্কের ব্যাপার হয়ে যায় আর কি। আমি তো আমার গাড়িটা রাস্তাত পার্কিং করে আছি, তোমরা তো দেখছোই। তো এটা এটা এলাম, আমার মতো এটা এটা আউন অনেক বেস্ট। আর খুব সাবধানে যাওয়া লাগতেছে, কারণ একটু স্লিপ কাটলেই সমস্যা। আর আমিও আইছি একলা, কারণ কোনো দুর্ঘটনা যদি হয় তাহলে আমার বাঁচানোর কেউ থাকতো না।
রিস্ক তো লইতে হইব জীবনে, কিছু মানে করতে হইলে রিস্ক নিয়ে নিই লাগবো। আর মৃত্যু তো একদিন না একদিন সবারই আইব। তো তোমরা দেখানোর লেগা আমি অনেক দূর অবধি যেতে পারি। আমি তো প্রথমে তোমরা কইছি, শুধু তোমরা একটু সাপোর্ট লাগে আর কিচ্ছু না। আর এটা কেমনে আউন লাগে আমি যে ম্যাপের দ্বারা তোমরা দেখাই দিব, তোমরা দেখে নিও। আর তোমরা যদি এখানে আয়ো তাহলে তোমরা গুগল ম্যাপের ভিতরে গিয়ে সেরা Baramura Waterfall লিখে সেটা সার্চ করো, দেখবা লোকেশন সহ তোমরা দেখা দিব। এই লোকেশন লোকেশনে তোমরা আয় পড়বা, একেবারে ঠিক এই জায়গাটার মধ্যে তোমরা আয় পড়তে পারবা, কোনো অসুবিধা হইতো না তোমরা। आप लोग यहाँ पर आना चाहती है बरमुरा वाटर पार्क पर, तो मैं आपको आप लोगों को बताना चाहता हूँ, जो बंगाली नहीं समझता है उसके लिए मैं हिंदी में बात कर रहा हूँ। इस जगह पे आने के लिए आप लोगों को क्या करना पड़ेगा, आप लोग बाइक से भी आ सकते हैं और गाड़ी से भी, मतलब कार से भी आ सकते हैं। तो आप लोगों को कुछ नहीं करना पड़ेगा, सिर्फ गूगल में, गूगल जो मैप है ना उसमें जाके सर्च करना पड़ेगा Baramura Waterfall, और आपको लोकेशन दिखा देगा गूगल मैप। इस लोकेशन का से द्वारा आप लोग यहाँ पर आ सकते हैं, कोई प्रॉब्लम नहीं होगी। और यहाँ पर आने के बाद ये रोड थोड़ा ख़राब है, आप लोग देख ही सकते हैं मेरे कैमरा पर रो, रोड अच्छे नहीं है, मगर एडवेंचर के लिए अच्छी है, आप लोग आ सकती हैं। आप लोगों को पहाड़ी इलाका अच्छी लगती है, पहाड़ी कुछ ऐसा अच्छी लगती है तो आप लोग आ सकती है, कोई दिक्कत नहीं है। भाई यहाँ पर तो एक ही रास्ता है, मैं तो बात ही कर रहा हूँ और मतलब आगे जो लड़के लोग थे वो लोग चला गए यार, मुझे जल्दी से पैर चलाना पड़ेगा। तो देख ही सकते हैं रोड का क्या हाल है। ये দেখো বন্ধুরা, এই যে এখান থেকে পড়লে আর মানে খুঁজে পাওয়া যেত নাকি। আর এখানে অনেক জন্তু জানোয়ারও থাকতে পারে, সাপের থেকে খুব সাবধান। এখানে দুইটা রাস্তা গেছে, একটা গেছে এদিকে আর একটা গেছে ঠিক এই রাস্তাটা। ঝর্ণার শব্দ তো শোনা যাইছে, আমার মনে হচ্ছে এই রাস্তাটা দিয়েই আমরা যাইতে হইব। ঝর্ণার আওয়াজ শোনা যাইতেছে, দেখে লই এই রাস্তাটাতে গিয়ে।
ভাই কি রাস্তা! আমার অনেক দিনের শখ আছিল এই বড়মুড়া ওয়াটারফলের আউনের লেগা। আর বড়মুড়া ইকো পার্কেরও একটা ভিডিও আমার ইউটিউব চ্যানেলে আছে, তোমরা যদি চাও তাহলে গিয়া দেখতে পারো। আর ওয়াটারফলটা এখনো মানে আইসলাম না, এই কারণে আজকে ফার্স্ট আইছি। ভাবলাম যে এটার একটা ভিডিও বানাই সেটা তোমরা দেখাই। আর এই জায়গাটা খুব সাবধানে যাওয়া লাগতেছে, কারণ তোমরা দেখতে পাচ্ছ রাস্তার দুনো দিকে জঙ্গল, সাপ টাপও থাকতে পারে। জলের শব্দ তো স্পষ্ট শোনা যাচ্ছে। ওখানে রং রাস্তা দিয়ে আমি আইসি আমি ঠিক। এই দেখো কি জঙ্গল, ঠিক কইতে পারতেছি না। আর আমি ক্যামেরাটা একদম প্রথম রাস্তার মাথার থেকে যে শুরু করছি, একদম যেখানে গিয়ে ওয়াটারফলটা মানে পামু এখানে গিয়ে শেষ করবো কি, যাতে তোমরা আইতে যাতে কোনো অসুবিধা না হয়। আর আর খুব সাবধানে একটু আইতে হইব, কারণ রাস্তাটা একটু পিচ্ছিল কি, পিছলা তো হইব। এই রাস্তাটা তো ভালো না, পাহাড়ি এলাকা, স্বাভাবিক পিছলা হইব, একটু সাবধানে তোমরা আইতে হইব। এই দেখো ঝর্ণার শব্দ, জানি না ঝর্ণার শব্দ তোমরা পাইতেছ না কিটা, তো আমি তো পাইতেছি ঝর্ণার শব্দটা। কিছু কাঠ টাট কাটতে, ও এখানে গাছ কাটছে, বিশাল গাছ কাটছে একটা। এই দেখো ঝর্ণার জল। এই দেখো বন্ধুরা, এটা হচ্ছে ঝর্ণার জলটা এদিকে বাইয়াসেরা এদিকে যাইতাছে, সামনেই ঝর্ণাটা আছে আর কি। এই দেখো কি জঙ্গল চারদিকে। তো আর আমি এই রাস্তাটা দিয়ে এসে আইছি এখানে, আর এখানে যামু এই রাস্তাটা দিয়ে এসে সামনের দিকে যামু। টেম্পারেচারটা একটু হাইও না, আমার মোবাইলটা একটু গরম হয়ে গেছে, এই কারণে ক্যামেরাটা বারবার ডিস্টার্ব করতেছে। ভাই সাপ, রাস্তার কি অবস্থা তোমরা দেখতে পাচ্ছ, রাস্তার কি অবস্থা। আর আমার ক্যামেরাটাও সমস্যা করতেছে, একটু টেম্পারেচার হাই হয়ে আমার মোবাইলটা গরম হয়ে যাবে। এই দেখো এই রাস্তাটা ধরে এসে আমার যাইতে। I think আমি মনে হয় সেই রাস্তাটা দিয়ে গেলেই ভালো ছিল আর কি, তাহলে আর এত ঝামেলা হইতে হইতো না। জানি না আমি কি ঠিক রাস্তা দিয়ে যাইতেছি নাকি। আহ শু পরে এসেছি মানে দেখি প্রচন্ড পিছলা ভাই, এখান থেকে যদি পড়ি রক্ষা নাই।
বললে ভাই রক্ষা নেই। এই দেখো ভাই, क्या नज़ारा है भाई, क्या नज़ारा है। जो लोग अभी तक यहाँ पर नहीं आया है, घर में बैठे हो, यहाँ पर आ सकते हो, बहुत मजा है। যারা যারা এখনো আইসো না এরা আইতে পারো, কিন্তু জায়গাটা খুবই সুন্দর আর রিক্সি আছে কি। তো দেখি আমি জুতা কিনতে আসলে আমার শু আছে পায়ের মধ্যে। তো আমার এই রাস্তাটা এই রাস্তাটা দিয়ে এসে আমার যাইতে হইব। দেখি আমি সাবধানে, আমার পাও খারাপ লাগতেছে কি, যদি একটু উনিশ বিশ হয় তাহলে একবারে পুরো নিচে যাবো। এটা কি সুন্দর waterfall, ওয়াও ভাই। জলটা দেখো তোমরা, এই জলটা দেখো কি পরিষ্কার জল। এটা তো একটা ছোটো মোটো waterfall. ওই দেখো উপর থেকে যে মেইন যে waterfall সামনে আছে, উপরের থেকে জলটা আইতাছে কি, এই জলটা আয়াসেরা একদম নিচে যাইতেছে। তো আমরা মেইন যে waterfall টার সামনে আমরা যাইতে হইব। এই দেখো, এই দেখো একটু জুম করে দেখা যাচ্ছে তোমরা। এই দেখো এখান থেকে waterfall টা আইতাছে। চলো এখন সামনের দিকে যাই, খুব সাবধানে আমার যাওয়া লাগতেছে, কারণ এই রাস্তাটা দিয়ে এসে আমি এখন যাবো। ভাই কি জঙ্গল, আরে यार তো বহুত জঙ্গল है। আমার যতটুকু সম্ভব হইতেছে, আমি কি ঠিক রাস্তা দিয়ে আইছি নাকি বুঝা পাইতেছি না, তবু রাস্তা ধরে ধরে আমি যাইতাছি। আমার আগে যারা আসছিল ছেলেগুলা তারা হয়তো সামনের দিকে আগে গেছে, একটু সাবধানে যাইতে হইব। ভিডিওটা পুরোপুরি দেখো, তাহলে তোমরা রাস্তাটা বলতে না কি। এই দেখো হাতে একটা মশা, ভাই কত মশা, হাতে বইয়া রক্ত খায় খাইছে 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 খাইছে। সামনে তো বড় খতরনাক রাস্তা ভাই, জুতা কিনতেছি আমি, পা আমার কাঁপতাছে। দেখো রাস্তার কি অবস্থা, এই রাস্তা দিয়ে আমার যাইতেই হবে না, রাস্তাটা সিগনেচার বাড়িতে বকে রে, রাস্তা ভুলে যায় গা বুঝলে ভাই। এই রাস্তা দিয়ে আমি আইছি এখন, এই যে রাস্তাটা তোমরা দেখতে পাচ্ছ এদিকে আইছি। আর I think আমার মনে হইতেছে সামনেই waterfall টা, তো দেখি গিয়ে সেটা জঙ্গল জঙ্গল ভাই, ফাঁস হওয়া কাঁপতাছে। আমি তো কইছি আমি একমাত্র তোমাদেরকে দেখানোর লেগে আমি যে কোনো জায়গার ভিতরে আমি যাইতে রাজি। আর আরেকটা কথা, যারা আমার ভিডিওটা দেখতেছো তাদের কাছে রিকোয়েস্ট, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবা আর ভিডিওটা শেয়ার করে দেবা। যারা দেখছে না দেখানোর লেগে তোমরা শেয়ার করে দেবা। और जो लोग मेरी इस वीडियो को देख रहे हैं वो लोग प्लीज चैनल को सब्सक्राइब करके मुझे और सपोर्ट करना और वीडियो को एक लाइक और शेयर कर देना, क्योंकि आप लोग आप लोग दोस्तों के पास शेयर करोगे तो।
वो लोग देख पाएगा। ओ my God, ये waterfall तो बहुत खतरनाक है भाई। इसमें ये देखिए ভাই পুরা জল পড়তাছে। মানে আমিও জুতা কিনতে রাখছি, ও শু, আমি চিন্তা করতেছি মানে আমি আমও কেমনে, কিন্তু रिस्क तो भाई लेना ही पड़ेगा ना, तो इसलिए मैं शू पहन के आया तो स्लिप नहीं कटे। मैं इस जगह को थोड़ा ऑफ करता हूँ। এই দেখুন বন্ধুরা, আমি এই উপর থেকে এই উপর থেকে এসে নামছি, খুবই রিক্সি জায়গা। দেখো পুরা জলটা এদিকে এসে পড়তাছে, এই যে। আর প্লাস মেন যে waterfall টা, এটা ওই দেখো সামনে দেখা যাচ্ছে। আমি একটু জুম করে দেখাই তোমরা, জানি না তোমরা দেখতে পারতেছো নাকি, হয়তো তোমরা ক্যামেরা অব্দি এটা যাইতেছে না, তবে আমি একটু জুম করি। হ্যাঁ ওই দেখো মেন জলটা এখান থেকে পড়তেছে। এই দেখো ভাই, এখান থেকে যদি পড়ি তাহলে আর চিহ্ন মিন্ন থাকবো না। আর রাস্তাটা দেখলো তোমরা, এই দেখো এই রাস্তা দিয়া নামতে হইব নিচে, একদম নিচে, নিচে নামলে তারপর গিয়ে সেটা দেখাতে পারবো। আগে আমি এই রাস্তাটাকে ক্রস করি, তারপর মেন জায়গায় গিয়ে তোমরা আবার কথা হইতেছে।
গাইস ফাইনালি ফাইনালি I বললাম, মানে কি কম, আমার খুব এক্সাইটিং লাগতেছে এই waterfallটা দেখে সেটা। মানে কোনো সময় এই waterfallটা মানে আইসি না, এই ফার্স্ট আইলাম দেহনি লিগা, আর অবশেষে অনেক কষ্ট করে সে এই জায়গাটার ভিতরে আইসি। মানে তোমরা যদি আয়ো তাহলে কইতে পারবা কতটুকু কষ্ট করে এই এই জায়গাটার মধ্যে কমসে কম পৌঁছন লাগে আর কি। তো বন্ধুরা এই রাস্তাটি দিয়ে এসে আমি উপরের থেকে নিচে নামছি, নাইমা এই waterfallটার সামনে আইছি। তো তোমরা দেখতে পাচ্ছ আরো অনেক বাইরে আছে এখানে, এরাও স্নান করার লেগে আইছে এবং আনন্দ টানন্দ করার লেগে আইছে কি, অনেক দূর থেকে আইছে এরাও।
তো বন্ধুরা অনেক কষ্ট করে নিচের থেকে waterfall দেখে সেটা উপরের দিকে উঠলাম, প্রচন্ড পরিশ্রম। আর শেষমেশ নেমে গেল বৃষ্টি, অজস্র বৃষ্টি। আর আমি একটা গাছের নিচে, এই যে একটা গাছের নিচে দাঁড়িয়ে রয়েছি। আর একটা কথা, তোমরা এই যে রাস্তাটা, এই যে রাস্তাটা আমার আঙ্গুলের বরাবর, এই রাস্তাটাতে তো তোমরা আইবা waterfall দেখে সেটা আইসা সেটা এই জায়গাটা বইতে দাঁড়াইলে পরে দুই দিকে দুইটা রাস্তা যাবো, একটা যাবো তোমার সোজা রাস্তা, আরেকটা যাবো হাতের বাম দিকে, আমার পিছনে যে রাস্তাটা, এই রাস্তাটা দিয়ে ভুলও যাবে না, সোজা রাস্তাটা দিয়ে দিয়ে সেটা তোমরা যাবে। এই জায়গাটাতে আইলে পরে কিন্তু অনেকে রাস্তা চিনতে একটু অসুবিধা হয়, একটু ভুল হয়। তো এই কারণে কইতেছি একটু সাবধানে তোমরা আয়ো। আর প্রচণ্ড পরিমাণে বৃষ্টি, আর খুব বৃষ্টি বাদলার মধ্যে আমি বহুত কষ্ট করে একমাত্র তোমরা দেখানোর লেগে আমি ভিডিওটা করছি। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবা, কারণ তোমরা যদি সাপোর্ট না করো তাহলে আমি কিছু করতে পারতাম না। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, জয় হিন্দ।